হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে একটা ট্রিপল এইট স্টার অ্যাকাউন্ট করবেন, কিভাবে অ্যাকাউন্টটা ভেরিফাইড করবেন, কোথা থেকে অ্যাপটি নামাবেন এবং কিভাবে টাকা ঢুকাবেন বের করবেন, তা আবার নগদ বিকাশের মাধ্যমে। সহজ কথা হচ্ছে যে ট্রিপল এইটের যত সমস্যা আছে সকল সমস্যা নিয়ে আজকের এই ভিডিও। তো চলুন বেশি কথা না বাড়িয়ে এই ভিডিওটা শুরু করি। তো প্রথমে আপনি অ্যাপটি ডাউনলোড করবেন কিভাবে, আমার এই ভিডিওর কমেন্ট বক্সে একটা লিঙ্ক দেওয়া থাকবে, তো আপনারা চাইলে ওই লিঙ্কে গিয়ে জাস্ট অ্যাপটি ডাউনলোড করে নেবেন। তো অ্যাপটি ডাউনলোড করার পর দেখতে এরকম দেখাবে। তো আপনি জাস্ট কী করবেন, অ্যাপটির ভিতরে ঢুকবেন। তো অ্যাপটির ভিতরে ঢোকার পর এরকম দেখতে পাবেন। তো আপনি উপর দিয়ে দেখতে পাবেন লগ ইন, তারপর হচ্ছে রেজিস্ট্রেশন। তো আপনি কী করবেন, জাস্ট এখানে রেজিস্ট্রেশনে ক্লিক করবেন। করার পর এখানে ইন ওয়ান ক্লিক, জাস্ট এখানে ক্লিক করবেন ইন ওয়ান ক্লিকে, কারণ হচ্ছে যে ইন ওয়ান ক্লিক হচ্ছে যে সবচেয়ে সহজ নিয়মে অ্যাকাউন্টটা খোলা যায়। তো আমরা প্রথমে অ্যাকাউন্টটা খুলবো, দেন তারপর আমরা অ্যাকাউন্টটা ভেরিফাইড করবো। তো তারপর হচ্ছে যে এখানে যেটা যেভাবে আছে ওইভাবে থাকুক, কোনো পরিবর্তন করার প্রয়োজন নেই। জাস্ট এখানে চার তিন নম্বরে সরি চার নম্বরে একটা অপশন দেখতে পাচ্ছেন যে Promo Code. তো এখানে দিবেন যে ভিআইপি এবি। তো ভিআইপি এবি এই Promo Code টা কি বা এই Promo Code এর কাজ কি? প্রথম কথা হচ্ছে যে এটা হচ্ছে ট্রিপল এইটের একটা ভিআইপি Promo Code. আর এই Promo Code ব্যবহার করলে আপনি ফার্স্ট ডিপোজিটে হান্ড্রেড পার্সেন্ট বোনাস পাবেন এবং এই Promo Code ব্যবহার করার সাথে সাথে আপনার নর্মাল অ্যাকাউন্টটা ভিআইপি অ্যাকাউন্টে কনভার্ট হয়ে যাবে, ঠিক আছে। আর এছাড়া হচ্ছে সবচাইতে বড় কথা হচ্ছে যে আপনি একটা অ্যাকাউন্ট খোলার সময় অবশ্যই একটা Promo Code ব্যবহার করতে হবে। Promo Code ব্যবহার না করলে কিন্তু আপনার অ্যাকাউন্ট হান্ড্রেড পার্সেন্ট ভেরিফাইড হবে না। তো এই জন্য অবশ্যই Promo Code ব্যবহার করবেন। Promo Code হচ্ছে যে ভিআইপি এবি, সবগুলো ছোটো হাতের অক্ষর দিবেন, কোনো বড় হাতের অক্ষর দিবেন না। তো Promo Code বসানোর পরে জাস্ট যেখানে তিনটে খালি ঘর দেখতে পাচ্ছেন, জাস্ট এই তিনটা খালি ঘর পূরণ করে দিবেন। পূরণ করে দেওয়ার পরে জাস্ট কাজ শেষ। জাস্ট যেখানে দেখতে পাচ্ছেন রেজিস্টার, জাস্ট রেজিস্টারের মধ্যে আপনি ক্লিক করে দিবেন। তো আপনি রোবট কিনা মানুষ তা যাচাই করার জন্য যে খালি ঘর দেখতে পাচ্ছেন, জাস্ট এই খালি ঘরে ক্লিক করবেন। করার পরে জাস্ট এরকম একটা ক্যাপচার আসবে, তো এই ক্যাপচারটা পূরণ করে দিবেন। তো তারপরে এখানে দেখতে পাচ্ছেন যে রেজিস্ট্রেশন সাকসেসফুল, আমাকে একটা ইউজার নেম একটা পাসওয়ার্ড দিয়ে দিয়েছে। তো আপনি কি করবেন, জাস্ট একটা স্ক্রিনশট মেরে রাখবেন, যাতে ভবিষ্যতে যদি আপনার অ্যাকাউন্টটা লগ আউট হয়ে যায় সেক্ষেত্রে আপনার গ্যালারি থেকে ইউজার নেম এবং পাসওয়ার্ডটা দিয়ে আবার লগ ইন করে নিতে পারবেন। তো তারপর কি করবেন, জাস্ট এখানে নেক্সট অপশন দেখতে পাচ্ছেন, জাস্ট এখানে নেক্সটের মধ্যে একটা ক্লিক করে দিবেন। করার পর অটোমেটিক একটু আগে আপনি যে অ্যাকাউন্টটা খুলেছেন অটোমেটিক লগ ইন হয়ে যাবে। তো এখন কথা হচ্ছে আমরা অ্যাকাউন্টটা খুলেছি, তো এখন আমরা অ্যাকাউন্টটা ভেরিফাইড করবো। তো ভেরিফাইড করাও খুব ইজি। জাস্ট যেখানে দেখতে পাচ্ছেন যে কোনায় মেনু বার, মেনুর মধ্যে ক্লিক করবেন। করার পর উপর দিয়ে দেখতে পাবেন যে পার্সোনাল প্রোফাইল, জাস্ট আপনি এখানে পার্সোনাল প্রোফাইলের মধ্যে একটা ক্লিক করবেন। করার পর এখানে তারপর দেখতে পাচ্ছেন যে এন্টার ডিটেলস, জাস্ট এখানে আপনি এন্টার ডিটেলসে ক্লিক করে দিবেন। করার পর এরকম একটা ফর্ম আসবে, তো এই ফর্মটা ফিল আপ করবেন। তো ফর্মটা ফিল আপ করবেন কীভাবে আমি একটু বলি। তো এখানে শিওর নেম, তো শিওর নেম দিবেন হচ্ছে যে আমার আইডি কার্ড হচ্ছে যে আমার নাম হচ্ছে এমডি সাকিব, তো এখানে আমি শিওর নেম দিব সাকিব। তারপর হচ্ছে যে ফার্স্ট নেম দিব আমার নামের প্রথম অংশ অর্থাৎ এমডি। তারপর হচ্ছে ডেট অফ বার্থটা হচ্ছে কি আপনার জন্ম তারিখটা এখানে আপনি বসিয়ে দিবেন। তারপর হচ্ছে প্লেস অফ বার্থ হচ্ছে আপনার জন্মস্থানটা আপনি এখানে বসিয়ে দিবেন।
তারপর হচ্ছে রিজন হচ্ছে যে আপনার যে বিভাগ ওই বিভাগটা সিলেক্ট করবেন, সিটি হচ্ছে যে আপনার যে জেলা ওই জেলাটা সিলেক্ট করে দিবেন। তারপর হচ্ছে রিসেন্ট অ্যাড্রেস হচ্ছে আপনি প্লেস অফ বার্থ যেটি দিয়েছেন জাস্ট ওটাই দিয়ে দিবেন। তারপর হচ্ছে ডকুমেন্ট টাইপ দিবেন, আপনি এখানে ন্যাশনাল আইডি কার্ড সিরিজ দিবেন ওয়ান। তারপরে হচ্ছে ডকুমেন্ট নম্বর দিবেন, আপনার ভোটার আইডি কার্ডের যে নম্বর জাস্ট ওই নম্বরটি বসিয়ে দিবেন। তারপর হচ্ছে ডেট অফ ইস্যুটা হচ্ছে যে আপনার ভোটার আইডি কার্ডের পেছনের অংশে একটা প্রদানকৃত তারিখ নামে একটা তারিখ দেখতে পাবেন, জাস্ট ওই তারিখটা দিয়ে দিবেন। তারপর আরেকটা হচ্ছে যে ইস্যুড বাই, তো এখানে ইস্যুড বাই দিবেন বাংলাদেশ গভর্নমেন্ট। দেওয়ার পরে কাজ শেষ, জাস্ট আপনি এখানে দেখতে পাচ্ছেন যে সেভ অপশন, জাস্ট আপনি কি করবেন এই সেভের মধ্যে ক্লিক করে দিবেন। সেভের মধ্যে ক্লিক করার পরে যে দেখতে পাচ্ছেন যে চেঞ্জ মেড সাকসেসফুল, তো আপনি কি করবেন জাস্ট এখানে ওকের মধ্যে একটা ক্লিক করবেন। তো ওকের মধ্যে ক্লিক করার পরে এরকম একটা পেজ আসবে। তো এখানে আপনি আপনার ফোন নাম্বারটা অ্যাড করতে হবে। তো ফোন নাম্বারটা অ্যাড করার জন্য আপনি কি করবেন, দেখতে পাচ্ছেন যে এখানে ফোন নাম্বার তার ডান পাশে দেওয়া আছে লিঙ্ক। তো আপনি কি করবেন জাস্ট এখানে লিঙ্কের মধ্যে ক্লিক করবেন। করার পর এখানে আপনার ফোন নাম্বারটা বসাবেন। তো অবশ্যই মাথায় রাখবেন ফোন নাম্বার জিরো বাদ দিয়ে ফোন নাম্বারটা বসাবেন। আমাদের বাংলাদেশে হয় না জিরো ওয়ান এইট হয় না, তো আপনি জাস্ট ওয়ান থেকে এইভাবে লিখে দিবেন। লিখে দেওয়ার পরে হচ্ছে যে আপনার এখানে যে নিচে দেখতে পাচ্ছেন যে লিঙ্ক, জাস্ট এখানে লিঙ্কের মধ্যে ক্লিক করবেন। তো লিঙ্কের মধ্যে ক্লিক করার পরে আপনার ফোনে এখানে যে নম্বরটি দিয়েছেন ওই নম্বরে একটা মেসেজ যাবে এবং মেসেজের মধ্যে একটা কোড থাকবে। জাস্ট ওই কোডটা আপনি এখানে বসিয়ে দিবেন। বসিয়ে দিলে অটোমেটিক দেখতে পাবেন আপনার নাম্বারটি অ্যাড হয়ে যাবে। তো এইভাবে মূলত হচ্ছে যে নাম্বারটা অ্যাড করে নেবেন। তো এখন কথা হচ্ছে যে আমরা কিভাবে টাকা ঢুকাবো। তো টাকা ঢুকানোর সিস্টেমটা আপনাদেরকে একটু দেখাই। জাস্ট আপনি এখানে উপর দিয়ে দেখতে পাচ্ছেন যে ডিপোজিট অপশন, জাস্ট আপনি এখানে ডিপোজিটে ক্লিক করবেন। তো ডিপোজিটে ক্লিক করার পরে জাস্ট একটু ওয়েট করবেন। তো এরকম একটা ইন্টারফেস দেখতে পাবেন। তো এখানে এখানে যতগুলো অপশন দেখতে পাচ্ছেন জাস্ট অতগুলোর মধ্যে আপনি চাইলে টাকা ঢুকাতে পারবেন এগুলোর মাধ্যমে। তো জাস্ট আমি একটু বিকাশের মধ্যে ক্লিক করে আপনাদেরকে দেখাই। তো জাস্ট এখানে আপনাকে কিছু ইনফরমেশন বা নির্দেশনা দিবে, জাস্ট ওগুলো ক্লিক ক্রস করে দিয়ে দিবেন, আমি বলে দিচ্ছি আপনাকে। তো এখানে দেখতে পাচ্ছেন যে একটা বিকাশ এজেন্ট নম্বর দেওয়া হয়েছে। জাস্ট আপনি কি করবেন এই নম্বরটিকে কপি করে নেবেন। কপি করে নেওয়ার পর আপনার বিকাশ অ্যাপে চলে যাবেন। অ্যাপে গিয়ে এই নম্বরে এক হাজার টাকা বা আপনি যত টাকা ক্যাশ আউট সরি যত টাকা আপনি ঢুকাতে চান আপনার অ্যাকাউন্টে তত টাকা এই নম্বরে আপনি কি করবেন কি ক্যাশ আউট করে দিবেন, ঠিক আছে। এখানে ওরা বলে দিয়েছে এটা এজেন্ট নাম্বার, তো এই জন্য সবসময় আপনি এখানে ক্যাশ আউট করে দিবেন। তো আপনি যত টাকা ক্যাশ আউট করবেন জাস্ট অত টাকা আপনি এখানে এই যে অ্যামাউন্টের ঘরে লিখে দিবেন। লিখে দেওয়ার পরে হচ্ছে যে আপনার বিকাশ ওয়ালেট নম্বর। তো এখানে আমার বিকাশ ওয়ালেট নম্বর বলতে বোঝানো হচ্ছে যে আপনি যেই নম্বর থেকে টাকাটা ক্যাশ আউট করেছেন এখানে ওই নম্বর দিবেন। ধরুন যদি আপনার নম্বর থেকে টাকাটা ক্যাশ আউট করে থাকেন তাহলে এখানে আপনার নম্বর দিবেন, যদি আপনার বন্ধুর নম্বর থেকে টাকাটা ক্যাশ আউট করে থাকেন তাহলে আপনার বন্ধুর নম্বরটি দিয়ে দিবেন। তারপর হচ্ছে আরেকটা হচ্ছে যে ট্রানজ্যাকশন আইডি। তো এখানে ট্রানজ্যাকশন আইডিটা কি, ট্রানজ্যাকশন আইডিটা হচ্ছে আপনি যখনই নগদ বিকাশের লেনদেন করবেন তখন নগদ থেকে বিকাশ থেকে একটা ট্রানজ্যাকশন আইডি দেওয়া থাকে, ঠিক আছে, ট্রানজ্যাকশন আইডি দেয়, জাস্ট ওই ট্রানজ্যাকশন আইডিটা আপনি বসাবেন। তো এখন এটাই ট্রানজ্যাকশন আইডিটা কিভাবে চিনবেন, যখনই আপনি নগদ থেকে বিকাশ থেকে লেনদেন করেন তখন তখন আপনার নগদ থেকে বা বিকাশ থেকে একটা মেসেজ আসে এবং মেসেজের মধ্যে আপনি ট্রানজ্যাকশন আইডিটা দেখতে পাবেন। অথবা আপনার বিকাশ থেকে বা নগদের অ্যাপ থেকে যদি টাকা ক্যাশ আউট করে থাকেন তাহলে ওই ক্ষেত্রে আপনি অ্যাপের মধ্যেই দেখতে পাবেন।
bkash এ যখন ক্যাশ আউট করে থাকেন তখন ক্যাশ আউটের মধ্যে যেই পেজের মধ্যে ক্যাশ আউট করবেন, ঠিক আছে, ক্যাশ আউট সফল হয়েছে ওই পেজের মধ্যে দেখতে পাবেন যে একটা ট্রানজেকশন আইডি থাকে। সহজ কথা হচ্ছে ট্রানজেকশন আইডিটা খুব ইজি, জাস্ট আপনি ভালো করে দেখলে বুঝতে পারবেন। ওই ট্রানজেকশন আইডিটাই আপনি এই যে এই খালি ঘরের মধ্যে বসিয়ে দিবেন। দেওয়ার পরে জাস্ট এগুলো সবগুলো পূরণ হয়ে গেলে জাস্ট এখানে আপনি দেখতে পাচ্ছেন যে কনফার্ম অপশন, জাস্ট এখানে কনফার্ম মধ্যে ক্লিক করলে সর্বোচ্চ আপনার পাঁচ থেকে দশ মিনিটের মধ্যে আপনার টাকাটা অ্যাড হয়ে যাবে। এই কোম্পানিটা মাত্র কিছুদিন আগে লঞ্চ হয়েছে, যার কারণ হচ্ছে যে এদের সার্ভিস অনেক ফাস্ট। তো এই জন্য আপনি শিওর থাকতে পারেন যে ওয়ান এক্স বেট মেল বেটের চেয়েও খুব তাড়াতাড়ি এখানে আপনি ভালো একটা সার্ভিস পাবেন। এছাড়া হচ্ছে যে আমাদের Promo Code ব্যবহার করলে তো আপনার অ্যাকাউন্ট ভিআইপি অ্যাকাউন্ট হয়ে হয়ে যাবে, সেক্ষেত্রে আপনি আরও ভালো সার্ভিস পাবেন। তো আপনি শিওর থাকতে পারেন যে আপনার অ্যাকাউন্টে কোনো সমস্যা হবে না, এটা শিওর থাকতে পারেন। তো অলরেডি ভিডিওটা অনেক বড় করে ফেলছি, সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটা এই পর্যন্ত দেখার জন্য। সবাই ভালো থাকবেন।